হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেদিন দেখতে পেলেন আমরা থার্টি ফার্স্ট কীভাবে উদযাপন করলাম। তো এরপর দিন সকালবেলা বছরের প্রথম দিনটা গরম গরম পিঠা খেয়ে উদযাপন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছোটো বোন পিঠা বানাইছে। ও অনেক সুন্দর করে ভাপা পিঠা বানাতে পারে, তো বানাইছে দেখতে পাচ্ছেন। আর আমার ছোটো মেয়ে খাচ্ছে এখানে। আবার ছোটো মেয়ে বলতে গেলে আবার অনেক কিছু মিন করেন না, মানে আমার মেয়ে ছোটো তাই বললাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে সবাই ভাপা পিঠা খাচ্ছে কি সুন্দর করে, গরম গরম ধোয়া ওঠা। তো দুইটা লেয়ার করে বানাইছিল, তো খুব মজাই হয়েছে। ওর হাতের প্রথম পিঠা খেলাম। তো এখানে ভালোই লাগতেছিল, বানাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম, কারণ আমি আবার এসব পারি না বললে ভুল আর কি, এসব খাটাখাটনির মধ্যে আমি আর কি যাই না, কারণ এমনি বাসা রান্না করে অনেক টায়ার্ড হয়ে থাকি। পিঠা বানানোর ঝামেলা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়। তো এখানে আসলে আমার বোনকে বলি, তুই তো বাসায় একা একা বানিয়ে খাস, আমি আসলে আমাকে বানিয়ে খাওয়াবি। তো খাওয়াচ্ছে আর কি। তো ওর আর আমার মেয়েরও ভাপা পিঠা অনেক পছন্দ। তোর খালামকে বলছিল, তোর খালামণি বলতেছে আমি কোনো দোকান টোকান কোথার থেকে না, আমি তোমাকে হাতে বানিয়েই খাওয়াবো। তো ওকে হাতে বানিয়ে খাওয়াচ্ছে। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন আর কীভাবে পিঠাটা তৈরি করলো তা আপনাদেরকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হাঁস, দেশি পাতি হাঁস এখানে ধুয়ে কেটে বেছে রান্না করা হয়েছে, কি সুন্দর করে দেখতে পেলেন। তো এটাকে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে কাটাটা শেয়ার করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের লেগটা আপনাদেরকে শেয়ার করলাম, এই যে। তো ভালোই লাগছিল। তো রান্নাবান্নার ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করিনি এখানে, কারণ হাঁসের রান্নার ভিডিও যখন পার্সোনাল আমি নিজে রান্না করেছিলাম তখন শেয়ার করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ও কীভাবে স্টিম করতেছিল। ও রাইস কুকারের উপরে যে স্টিমের যে একটা স্লাইড থাকে সেটার উপরে সুন্দর করে স্টিম করছিল। এই যে ওর সব কিছুই রেডি থাকে, কারণ ও হচ্ছিল বাসায় প্রায়শই এটা বানিয়ে খায়, তো সেগুলো দিয়েও আমাদেরকে বানিয়ে খাওয়াচ্ছিল। তো এই যে আফরিন খেয়ে এখন বলবে কেমন হয়েছে। তো আফরিন কেমন হয়েছিল?
ভালো হয়েছিল, ভালো হয়েছিল, খুব মজা হয়েছে। সবচেয়ে বেশি ভিডিওতে লাইক দিয়ে একটা ভাপা পিঠে খেলে অনেক সাপে করে খেয়ে খায়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট আর সবাইকে।
কমেন্ট তো এখানে দেখতে পাচ্ছেন বিকেলে গরম গরম ভাপা পুলি বানানো হচ্ছে। তো পুলি পিঠাও বানিয়েছিলাম, কারণ সেদিন শুক্রবার ছিল, তো ভাবলাম পুলি পিঠাও বানাই। তো আমাদের ভাপা পুলিও বেশ পছন্দ, আর দুধ পুলিও বানানোর জন্য ওখানে দুধ রেডি করা হচ্ছিল। তো এই যে ভাপা পুলি আমরা খাচ্ছি।
তো আমার কাছে স্টিম করা পুলি পিঠাটা বেশি মজা লাগে। তো এখানে দুই তিনটা মেয়রা পিঠাও ছিল, তো মজাই হইতেছিল। আমরা বছরের প্রথম দিনটা পিঠা উৎসব হিসেবে পালন করছি বাসায়। তো তিন চার রকমের পিঠা বানিয়ে খাইছি, তো ভালোই লাগতেছিল। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু বের হই। হঠাৎ করে আমার ফোনটা নষ্ট হয়ে যায় বলতে কি আমার ফোনে একটু প্রবলেম দেখা দিয়েছিল, যার কারণে একটু বিকালে ভাবলাম ঘোরাঘুরি করে আসি, একটু ফোনটাও ঠিক করে আসি। তো ভালোই লাগছিল। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ব্লগটি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো আপনারা কারা কারা নতুন শর্টস পেতে আগ্রহী তা আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের নতুন